নমস্কার বন্ধুরা, NDD goat care YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, এখন যে ছাগলের বাচ্চাটি দেখছেন, এই ছাগলের বাচ্চাটি প্রায় 3.5 মাস বয়স। ছাগলের বাচ্চাটি একটি দেশি ছাগলের বাচ্চা, আর এ এখন উঠতে পারছে না, অর্থাৎ এ এতটাই দুর্বল হয়ে গেছে যে নিজে থেকে উঠতে পারছে না। উঠিয়ে দিলে কোনো রকমে দাঁড়াতে পারছে না, বসিয়ে দিলে হয়তো বসছে, এভাবে থাকছে, আবার একটু ছেড়ে দেওয়ার পরেই দেখা যাচ্ছে সে আবার উল্টিয়ে পড়ে যাচ্ছে। অর্থাৎ এক কথায় বলা যায় ছাগলের বাচ্চাটি খুব দুর্বল। ওকে উঠিয়ে বসিয়ে দিলে কিছুক্ষণ বসে থাকার পর আবার সে পড়ে যাচ্ছে। তো বন্ধুরা, ছাগলের বাচ্চাটি এরকম হলো কেন এবং এর কী চিকিৎসা দেওয়ার ফলে ছাগলের বাচ্চাটি এখনও সম্পূর্ণ সুস্থ হয়নি, তবে মোটামুটি সুস্থ হয়েছে, সুস্থই বলা চলে, কারণ যেহেতু সে এখন দাঁড়িয়ে খেতে পাচ্ছে। তো কী চিকিৎসা করার ফলে এরকম হলো সেই নিয়েই আজকের আলোচনা। তো বন্ধুরা, এটি অন্য কিছু নেই, এইরকম হওয়ার কারণ হচ্ছে ওর মায়ের ঠিকঠাক পর্যাপ্ত পরিমাণে দুধ পায়নি, আর যখন ওর মা দুধ বন্ধ করে দিয়েছে তখন ও ঠিকঠাক খাবারও হয়তো খেতে পারেনি, যে কারণে ওর অ্যানিমিয়া হয়ে গেছে। আর অ্যানিমিয়া হয়ে যাওয়ার ফলে ওর কিন্তু এরকম অবস্থা হয়েছিল। তো ওকে যে চিকিৎসা দেওয়া হয়েছে সেই চিকিৎসার মধ্যে প্রথমত ওকে লিভার টনিক দেওয়া হয়েছে। লিভার টনিক পরিমাণ মতো ওকে দিনে 2 টাইম আমি দিয়েছি। তার সঙ্গে দিয়েছি নিউরোকাইন্ড প্লাস ভেট সিরাপ, এটাও দিনে 2 টাইম দিয়েছি পরিমাণ মতো বডি ওয়েটের উপর, অর্থাৎ একে আমি 2.5 ml করে দিনে দুবার দিতাম 5 ml। Liver tonic এবং নিউরোকাইন্ড প্লাস ভেট দুটোই কিন্তু একই ডোজ দিয়েছি। আর তার সঙ্গে যে একটি ইঞ্জেকশন দিয়েছি সেটা হচ্ছে আয়রন ডেস্ট্রন। আয়রন ডেস্ট্রন ইঞ্জেকশন 1 ml করে দিয়েছি। আজকে প্রায় 5 দিন হয়ে গেল। ছাগলের বাচ্চাটি দেখুন চোখের এটা এখনও সাদা আছে, তাহলেও আস্তে আস্তে একটু কালার চেঞ্জ হচ্ছে। আগে একদম পুরোপুরি সাদা, পুরোপুরি ঢেকে গিয়েছিল। তো বন্ধুরা, এখন আপনারা দেখছেন বাচ্চাটি ঘাস ভালোই খাচ্ছে। আমি ভিডিওটা আর বেশি বড় করছি না, শুধু একটা কথাই বন্ধুদের উদ্দেশ্যে বলে রাখবো যে ছাগলকে বিশেষ করে এই বর্ষার সময় অ্যানিমিয়া রোগটা বেশি দেখা যায়।
ছাগলকে যে দুর্যোগ, এই দুর্যোগে ছাগলকে ঠিকঠাক খাবার দিন, ঘাস দিন, সবুজ ঘাস ওদের পর্যাপ্ত পরিমাণে প্রয়োজন, সেই পরিমাণে ঘাস দিন। আর এই বর্ষার সময়ে যখন ছাগলের বাচ্চারা তার মায়ের দুধ ছেড়ে দেয়, আর সেই সময়ে কিন্তু এই রোগের প্রকোপটা খুব বেশি পরিমাণে দেখা যায়। তো এই সময়ে ছাগলের বাচ্চার কেয়ার নিতে হবে আর টাইম টু টাইম কৃমিনাশকটা করাতে হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।